মাত্র ষোলো মাস বয়সী শিশু সন্তানকে একা বাড়িতে রেখে বেড়াতে চলে গিয়েছিলেন মা। বন্ধ ঘরে পানি আর খাবার না পেয়ে মর্মান্তিক মৃত্যু হয় শিশুটির। সম্প্রতি ওই ঘটনায় অভিযুক্ত মাকে দোষী সাব্যস্ত করে আদালত। ওই নারীকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দিয়েছেন বিচারক। মার্কিন একাধিক গণমাধ্যমের প্রতিবেদনে জানা যায়, ভয়াবহ ওই ঘটনাটি গত বছরের জুনে। আমেরিকার ওহাইও অঙ্গরাজ্যের বাসিন্দা ক্রিস্টাল ক্যান্ডেলারিও গত বছরের জুনে ষোলো মাসের শিশু সন্তান জাইলিনকে বাড়িতে একা রেখে ছেলে বন্ধুর সঙ্গে ছুটি কাটাতে ডেট্রয়েট এবং পুর্তো রিকোতে যান। ফিরে আসেন দশ দিন পর। বাড়ি ফিরে অসুস্থ ছেলেকে দেখে তিনি নাইন ওয়ান ওয়ান জরুরি সেবা নম্বরে কল করে পুলিশকে খবর দেন। এ সময় তিনি জানান তার বাচ্চা মারা যাচ্ছে, সাহায্য প্রয়োজন। পুলিশ এসে শিশু জাইলিনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। তবে চিকিৎসকেরা জানান আগেই শিশুটির মৃত্যু হয়েছে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এ ঘটনা বেশ আলোড়ন সৃষ্টি করেছে। অনেকে ঘটনাটি শেয়ার করে ওই নারীকে ধিক্কার জানিয়েছে। পৃথিবীতে সবচেয়ে আপন মনে করা হয় যেই মাকে, সেই মা কিভাবে এমনটা করতে পারেন, এমন প্রশ্নও উঠেছে। ওই নারীর যাবজ্জীবন কারাদণ্ডের সাজায় স্বস্তি প্রকাশ করেছেন অনেকে।